মোমো বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি খাবার। যে কোনো রকমের নামি দামি রেস্টুরেন্টে কিংবা রাস্তার ধারেও কিন্তু আজকাল মোমো খুবই সহজলভ্য। খুব সহজে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে কিভাবে মোমো তৈরি করবেন সেই রেসিপি থাকছে আজকে। তাহলে চলুন দেখে নিই। মোমো তৈরির জন্য এখানে আমি এক পিস চিকেন নিয়েছি, ব্রেস্ট পিস নিয়েছি চিকেনের, হাড় ছাড়া চিকেনের যে কোনো অংশ নিলেই হবে। এবারে এই চিকেনটাকে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। আর যে চিকেনটা নিয়েছি আমি সেটার ওজন প্রায় 300 থেকে 400 গ্রামের মতো হবে। এই চিকেনের কিমাটা তৈরির জন্য একটু ধারালো নাইফ নিতে হবে। আর চিকেনটাকে মাঝখান দিয়ে পাতলা করে কেটে নিয়ে পাশ থেকে চিকন করে কেটে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে নাইফের সাহায্যে আস্তে আস্তে করে এই চিকেনটাকে কিমা করে নেব। ঠিক এভাবে করে বাড়ি দিতে থাকলে কিমাটা তৈরি হয়ে যাবে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি, খুবই সহজ। আর মোমোর অথেন্টিক রেসিপিতে কিন্তু ঠিক এভাবে করেই নাইফের সাহায্যে কিমাটা তৈরি করা হয়। কিমাটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন এর মধ্যে আমি একে একে বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমেই দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট, দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, তবে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এখানে দিচ্ছি ধনিয়া পাতার ডাঁটির অংশটা একেবারে মিহি করে কুচি করে নিয়েছি, 1.5 চা চামচ কালো এবং সাদা গোলমরিচের গুঁড়া, 1.5 চা চামচ সয়া সস। এবারে এখানে আমি একটি প্যানের মধ্যে নিচ্ছি 1 চা চামচ ঘি, তবে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারটাও ইউজ করতে পারেন। ঘি এবং বাটার যে কোনোটা একটা দিলেই হবে। এবারে ঘিটা গলে আসলে দিয়ে দিলাম 2 চা চামচের মতো একেবারে ফাইনলি চপ করে নেওয়া রসুন। আর রসুনটা কিছুটা সফট হয়ে কালারটা চেঞ্জ হতে শুরু করলে এই পর্যায়ে এসে এই গরম অবস্থায় এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি চিকেনের উপরে। চিকেনের উপরে দিয়ে এবারে চিকেনটাকে খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এই রসুন এবং ঘিয়ের মিশ্রণটা দেওয়ার ফলে চিকেনের মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এবারে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সব কিছু মিক্স করে নিলেই কিমাটা তৈরি। আর কিমাটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে চলে যাচ্ছি মোমোর শিট তৈরিতে। সেজন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিলাম 1.5 কাপ পরিমাণ ময়দা, দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই চেষ্টা করবেন এখানে ময়দাটা ব্যবহার করার এবং কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে শুকনো উপকরণগুলো আলতো করে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এবার এর মধ্যে পানি অ্যাড করব। ঠান্ডা পানি এখানে অল্প অল্প করে অ্যাড করব আর একটা ডো তৈরি করে নেব। আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, এখান থেকে অল্প অল্প করে অ্যাড করব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা খুব বেশি নরম হয়ে যেতে পারে। আমি 1 কাপ পানি নিয়েছিলাম, সেখান থেকে আমার প্রায় 3/4 কাপের মতো পানি লেগেছে, মানে হাফ কাপ থেকে সামান্য একটু বেশি পানি লেগেছে। এই ডোটা খুব বেশি শক্ত কিংবা নরম হবে না। আমরা যে রুটি রেগুলার রুটির তৈরির জন্য ডোটা যেভাবে তৈরি করি ঠিক সেরকমই হবে। এবারে এই ডোটাকে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এবারে আমি এই ফাঁকে চিলি অয়েলটা তৈরি করে নিচ্ছি। একটি প্যানে আমি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ একেবারে ফাইনলি চপ করে নেওয়া রসুন।
এবারে রসুনটাকে নেড়ে চেড়ে হালকা কিছুটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। আর রসুনটা যখন কালারটা চেঞ্জ হতে শুরু করবে ঠিক এই পর্যায়ে প্যানটা চুলা থেকে নামিয়ে তেলটাকে ছেঁকে নিচ্ছি আর রসুনটাকে আলাদা করে নিচ্ছি। এভাবে করে তৈরি হয়ে গেল গার্লিক অয়েল। আর এই অয়েলটা দিয়েই আমরা মোমোর জন্য চিলি অয়েলটা তৈরি করব। গরম অবস্থায় তেলটার মধ্যে 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে মিক্সড করে নিলাম। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ টমেটো সস। সসগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়েছি 2 চা চামচ সয়া সস আর 1 চা চামচ চিনি। ঝাল এবং মিষ্টি এই চিলি অয়েলের স্বাদটা কিন্তু অসাধারণ। দেখা সৌন্দর্যের জন্য সর্বশেষে দিচ্ছি 1 চা চামচ তিল। আর এই তিলটা দিয়ে মিক্সড করে নিলেই কিন্তু আমার চিলি অয়েলটা তৈরি। আমি চিলি অয়েলটা কিছুটা ঘন খেতে পছন্দ করি, তাই পানি অ্যাড করিনি। তবে আপনারা যদি পাতলা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে 1 টেবিল চামচ পানি অ্যাড করে নেবেন। আর এরই মধ্যে আমার ডোটাও কিন্তু তৈরি। ডোটা থেকে অর্ধেকটা পরিমাণ ডো আমি আলাদা করে নিয়ে এবারে বড় সাইজের একটা রুটি বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আমরা রেগুলার রুটির জন্য যেভাবে করে রুটি বেলে থাকি ঠিক সেভাবে করেই এটাও বেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিয়েছি। আর রেগুলার রুটি থেকে কিছুটা পাতলা হবে এই মোমো শিটটা। এবার একটি কুকি কাটারের সাহায্যে আমি মোমো শিটটা কেটে নিচ্ছি। তবে আপনাদের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো রকমের গ্লাস দিয়ে বা বয়েমের ঢাকনা দিয়েও আপনারা এই মোমো শিটটা কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন শিটটা কতটা পারফেক্ট হয়েছে। মোমো শিটটা পারফেক্ট করতে চাইলে অবশ্যই ময়দার সাথে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। কর্নফ্লাওয়ার অ্যাড করলে মোমো শিটটা তৈরির সময় ছিঁড়ে যাবে না বা মোমো শিটটা আঠালো হয়ে যাবে না, একদম মসৃণ হবে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবারে পর্যাপ্ত পরিমাণে পুর দিয়ে এবারে আমি মোমোটা তৈরি করে নিচ্ছি। মাঝখান দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে দিয়ে 3টা কুচি করে নেব এক পাশ থেকে, 3টা কুচি করে নিয়ে অপর পাশ থেকেও উল্টো করে নিয়ে আরও 3টা কুচি করে নেব। 3টা কুচি করে নিয়ে আলতো করে হাত দিয়ে একটু প্রেস করে দিলেই কিন্তু মোমোটা তৈরি। কতটা ইজি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যে কোনো রকমের শেপের আপনারা মোমো তৈরি করতে পারেন। মোমো শেপ আসলে যেরকমই হোক না কেন মোমোর স্বাদ কিন্তু একটুও চেঞ্জ হবে না। আপনারা যে কোনো রকমের শেপের মোমো তৈরি করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। আমার কাছে এই ভাঁজটাই সবচেয়ে সহজ লাগে, তাই এটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও একটি মোমো আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি 5টি মোমো তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে দেখতে। এবারে চলে যাচ্ছি আমি এই মোমোগুলোকে স্টিম করতে। বাকি যে মোমোগুলো আছে সেগুলো আমি একই প্রসেসে তৈরি করে নেব। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি আর একটি স্টেনারের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই ধরনের ছিদ্রযুক্ত জালি বা স্টেনার কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। আর এটা দিয়েই আজকে আমি মোমোগুলোকে স্টিম করে নেব।
অনেকেই মনে করেন স্টিমার ছাড়া মোমোগুলো স্টিম করা যাবে না, আর দেখতেই পাচ্ছেন খুব ইজিলি কিন্তু এই স্ট্রেনার দিয়েই আমি মোমোগুলো ভাপ দিয়ে নিব। আর মোমোগুলো একটু ভাপ দিতে কোনো অসুবিধা হবে না। মোমোগুলো স্ট্রেনারে দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, আর ঢাকনার ছিদ্রটা একটু টিস্যু সাহায্যে বন্ধ করে দিচ্ছি যাতে করে ভাপটা বের না হয় আর মোমোগুলো দ্রুত সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 থেকে 12 মিনিটের মতো আমি মোমোগুলোকে ভাপ দিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মোমোগুলো কিন্তু হয়ে গিয়েছে। স্টিম করার পরে মোমো শিটগুলো কিন্তু স্বচ্ছ হয়ে যাবে, ভেতরের পুরটা দেখা যাবে, তাহলেই বুঝতে পারবেন যে মোমোগুলো প্রপারলি কুকড হয়েছে। এমত অবস্থায় মোমোটা চুলা থেকে নামিয়ে নিলেই হবে। আর সবগুলো মোমো আমি একই প্রসেসে স্টিম করে নিয়েছি। এবারে উপরে কিছু চিলি অয়েল দিয়ে পরিবেশন করছি। খুব সহজে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজাদার মোমো আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আজকের এই রেসিপি দেখে আশা করছি আজকের এই মোমো রেসিপি সবার ভালো লেগেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মোমোটা কতটা মজার হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।